রাত্রে আমার কখনোই ভাত খাওয়া হয় না, তার মাঝেও এত পরিমাণের মাথা ব্যথা, তাই রাত্রে 10টা বাজে ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করছে, তাই বানিয়ে ফেললাম মজাদার লাল মরিচের ভর্তা। গাইস, আপনাগর সবার যদি আমার এই ভর্তা মাখা ভর্তা খাওয়া দেখা লোভ লাগে, তাইলে কিন্তু আমার কিছু করার নাই। আজকে অনেক বেশি মন চাইছে যে একটু ভর্তা করে খাই, শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মেখে এটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তাই গাইস, আপনাদের সাথেও শেয়ার করলাম। এত মজা হয়েছিল, আমার ভয়েস দিতে গিয়ে এই ভর্তাটা আবার খেতে ইচ্ছে করতেছে, কারণ ভর্তাটা খেতে আমার এত ভালো লাগছিল। কারণ প্রচণ্ড মাথা ব্যথা, তার মাঝে গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা। আপনাদের যদি লোভ লাগে অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে নেবেন। ওই ভর্তাটুকু শেষ করে দেখেন আমি কি পরিমাণ জালখোর। তারপরে আবার আরেকটু ভর্তা নিয়ে নিলাম, সাথে আবার মুরগির মাংস ছিল রান্না করা, ওইটাও নিয়ে নিলাম। এটা দিয়ে খেতে জাস্ট এত মজা ছিল, আমি বলতেই পারতেছি না। ওইটা দেখে আমার আবারই লোভ লাগতেছে। সাথে আবার ফ্রিজে ঠান্ডা পানি নিয়ে নিলাম, এক গ্লাস অলরেডি খেয়ে ফেলছি, এত পরিমাণ ঝাল। আজকের খাবার এই পর্যন্তই, আলহামদুলিল্লাহ।